আমি বলছি কলব যদি তাজা থাকে, কলবের খাদ্য কি? জিকির। কলবের খাদ্য কি? জিকির। এই জন্য প্রত্যেক দরবারে স্পেশাল জিকির আছে না নাই? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো নফি ইসবাতের জিকির। কিসের ইসবাতের জিকির? রাসূল হাদিসের মধ্যে বলছেন আফদালু জিকরে লা ইলাহা, জিকিরের মধ্যে সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই নবীর নাম নিয়ে শেষ করবেন, জিকির কবুল হয়ে যাবে। বলেন মারহাবা। এবার একটু আমরা ইসমে জাতের জিকির করবো ইনশাআল্লাহ। গজলের বই আনছিলেন নাকি? একটা গজলের বই আছে এখানে, আপনারা সবাই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। আমার এক মুরিদ নিয়ে আসছে, সে বিক্রি করে। একটু মেহেরবানি করে একটু মহব্বতে আমার সঙ্গে একটু জিকির করবেন। জিকিরে কেউ আসেনি? হ্যাঁ করেন না, আসেনিও? সুন্দর করে আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ আল্লাহ, হুকুর হুকুর করেন না। আবার ইতা বাদ দিয়েন, ইতা বহুত করছেন, আর না। জিকির করবেন প্রেমে। জিকির করবেন কি? যিনি বানাইছে তার নামে জিকির করলে হিসাব করে করতে হইব না। হ্যাঁ, এই জন্য মহব্বতে একটু জিকির করেন, মাথাটা লড়াই বেড়ায় জিকির করবেন, একবারে ও ছায়াছে না, একদম শরীরটা এমন ভাবে লড়াই যেন শরীরে ঘামে এবং কলবে যেন ধাক্কা লাগে এবং শরীরে যেন পরিশ্রম লাগে। আল্লাহ আপনার সাথে আল্লাহ রহমত দিয়ে দিবে। মারহাবা কন। এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, আমার বলি বা মুর্শিদ কেমন আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। কমেছে কত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। শাহের চরের মানুষ যেই যা বলুক চারব না প্রেম জীবন, আমার বুলি বা মুর্শিদ কেমন আল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মাশাআল্লাহ। মায়া যদি লাগির মুর্শিদ রাইকো মায়ার নজর, আমার বলিবা মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। এই আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কে মনে করে নীল মন, কে মনে করে নীল মন প্রেমে রে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 মুর্শিদ আমারি মনে করলাম হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে, যদি না হইয়া গো আমার মুর্শিদ নিল আমার মনিকারি, আমার দয়াল নিল আমার মনিকারি। মাশাআল্লাহ। আওয়াজ কই?
আমার ফয়েজি কেন বুঝে না গো তার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার ফয়েজি কেন বুঝে না গো তার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখায়া ডুবির চলো, দেখায়া ডুবির চলো, মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা দন বুঝন গো মুর্শিদ, আমার নাইশা দন বুঝন কি দন আছে কি দন দিয়া নায়া কি তাহা আমি তো তোমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বেকার তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ আমারই মন কর লাগু হর কি রূপ দেখাইয়া এই তাহির কি দামাস, এই পাগলের কি দামাস যদি না যাহুলো হইয়া গো আমার মুর্শিদ নিল আমার মন কারি মাশাআল্লাহ। আল্লাহ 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 জবান খুলে। তোমার না দেখলে আমার ঘরে রই না মুর্শিদ তু আর জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন, তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন। অন্তর চৌকের মনি তুমি সাথে আজারো তো গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে তোর সবহন। আল্লাহ গো, নগরে বন্দরে ঘুরি পাইতে তোর সবহন। এই তাহিরি সদাই ভাসে নয় হলে গো, তুই আমার জীবন মুর্শিদ তু আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। নয়ন নয়ন রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। নতুন ফোতা হৃদয় সোন সাজাইয়া রাখব তোর বসা গিয়া, হৃদয় সোন সাজাইয়া রাখব তোর বসা গিয়া। আর কাউর শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, আর কাউর শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। মনের কথা খুইলা কইব আর কাউরে না শুনতে দিব। মনের কথা খুইলা কইব আর কাউরে না শুনতে দিব। হৃদয় হৃদয় শোন তোমায় বসাইব রে মুর্শিদ তোমায় পাইলে, হৃদয় শোন তোমায় বসাই রে ফয়েজি তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়ন নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ছিল তোমায় নিয়ে বাঁধব বাসা আপন মনে, আশা ছিল গোপন মনে বাঁধব বাসা আপন মনে। আশার বাসা ভাঙ্গা গেল রে মুর্শিদ তোর না পাইও নয়নে নয়নে রাখিব, নয়ন নয়ন রাখিব মুর্শিদ এ তোমায় পাইলে, নয়ন নয়ন রাখিব রে মুর্শিদ এ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ এ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। এটা হিরি ডাকে তোমায় মায়া লাগলে বীরাও কি নাই, এটা হিরি ডাকে তোমায় মায়া লাগলে বীরাও কি নারাই। এই আশার বাসা ভাঙ্গা দিও না গো ফয়েজি তোমায় পাইলে, এই আশার বাসা ভাঙ্গা দিও। আশার বাসা ভাঙ্গা দিও নার মুর্শিদ এ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ এ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ ওরে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব। এখন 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 বাহবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে। আমার মন দিয়াছি যে চরণে প্রাণ যাবে তার সহনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো যাহ বার্তা হইয়া গেছে। এই কালার শোনে প্রেম করিয়া এই কাল সাপে দংশি সে আমায়, এই কাল সাপে দংশি সে ওরে যাইরা বিষ্ণা মাইতে পারে মন কেউ নিয়াছে গো, যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নিয়াছে গো যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন। একটু হাত তুলেন না, হাত তুলেন। তম করছেন রহবানা, ইমানে দারগণ জুলুস করোনা, ইমানে দারগণ। ফৈজের উপর আশিকের আওয়াজ তোর বেশি হবে। ঈদ মিলাদুন মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রবানা, ইমানে দারগণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কই জিবরাইল শুনো না, পাগল রে আল্লাহ কই জিবরাইল শুনো না। তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না, বলো ঈদ মিলাদুন ফিলিদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রহবানা, ইমানদারগণ করোনা। আশিক রে সূরা আল ইমরান করছে ঘোষণা, বন্ধুরে সূরা আল ইমরান করছে ঘোষণা। হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানে দারগণ জুলুস কর না, ইমানে দারগণ জুলুস কর না, বলো ঈদ মিলা ঈদ মিলাদুন প্রথম করছেন রহবানা, ইমানে দারগণ জুলুস করোনা, ইমানে দারগণ জুলুস করোনা। নারে তাকবীর। একদম আকাশ বাতাস মুখরিত করে নবীর প্রেমে উদ্ভাসিত হয়ে আউলিয়া কেরামের প্রেমে সিক্ত হয়ে সবাই বলুন নারে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফয়েজিয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর। খুশি না বেজার? বাবাজান, আমি চেষ্টা করেছি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য। জাস্ট আমরা একটু গ্যাপ ছিল, মাঝে এসে আপনাদেরকে নিয়ে একটু বসে সময় কাটালাম। এটাও আমরা নবীর প্রেমে কাটালাম। কথা বলেন ঠিক কিনা?